আজকে আমরা দেখব নতুন জন্ম। নতুন জন্মের সম্বন্ধে আমি দেখব, আমরা দেখব। হয়তো শুনে আপনার আশ্চর্য লাগছে কি নতুন জন্ম আবার কীরকম, কারণ জন্ম তো সবাই আমরা দেখেছি। আজ প্রত্যেক দিনই কারো না কারো বাড়িতে আমরা প্রায় দেখতে পাই, বা কোনো আত্মীয়দের বাড়িতেও দেখতে পাই, বা কোনো প্রতিবেশীদের কাছেও, বা অনেক জায়গাতেই আমরা দেখতে পাই যে আজ বাচ্চা জন্ম হচ্ছে। কিন্তু আমার প্রিয়, আজকে যে নতুন জন্মের সম্বন্ধে আমি আজ বলতে চলেছি সেটা কিন্তু সম্পূর্ণই আলাদা। সেটা আজ আমরা বাইবেল থেকে দেখব, যেটা যোহন রচিত সুসমাচার তিন অধ্যায়ের এক থেকে। ওখানে লেখা আছে, ফরিসীদের মধ্যে নিকোদিম নামে যিহুদিদের একজন নেতা ছিলেন। একদিন রাতে তিনি যিশুর কাছে এসে বললেন, গুরু, আমরা জানি আপনি একজন শিক্ষক হিসাবে ঈশ্বরের কাছ থেকে এসেছেন, কারণ আপনি কারণ আপনি যেসব আশ্চর্য কাজ করেছেন ঈশ্বরের সঙ্গে না থাকলে কেউ তা করতে পারেনি। আমরা দেখছি যীশু খ্রিস্টের কাছে নিকোদিম নামে এক ব্যক্তি তিনি প্রভু যিশুর কাছে এলেন আর এসে তিনি জিজ্ঞাসা করছেন, প্রভু, আমরা জানি কি আপনি ঈশ্বরের দিক থেকে এসেছেন, কিন্তু আপনার সঙ্গে ঈশ্বর না থাকলে আপনি এত অলৌকিক কাজ বা আশ্চর্য কাজ কিন্তু আপনি দেখাতে পারতেন না। উত্তরে কি প্রভু যীশু বলছেন আমরা দেখব। যীশু নিকোদিমকে বললেন, আমি আপনাকে সত্যিই বলছি, নতুন করে জন্ম না হলে কেউ ঈশ্বরের রাজ্য দেখতে পায় না। ঈশ্বরের রাজ্য মানে ঈশ্বরের সঙ্গে চলা, ঈশ্বরের সমস্ত বিধিবিধানের মাঝখানে থাকা, এবং ঈশ্বরের রাজ্য কোনটা? স্বর্গে যাওয়া। স্বর্গটা হচ্ছে কিন্তু ঈশ্বরের রাজ্য। তার মানে আমরা যতক্ষণ না নতুন জন্ম নিচ্ছি না, ততক্ষণ কিন্তু আমরা স্বর্গের রাজ্যের মধ্যে প্রবেশ করতে পারবো না। বাইবেল এটা বলছে। আর এইখানে প্রভু যীশু খ্রিস্ট তিনি নিকোদিমকে বলছেন কি নতুন জন্ম তোমাকে নিতে হবে। কিন্তু নিকোদিমস তিনি শুনে হতবাক হয়ে গেলেন কি আমি নতুন জন্ম আবার কি করে নেব? প্রভু যীশু খ্রিস্ট বললেন, নিকোদিমকে নিকোদিম বলে, আমি কি আমার মায়ের পেটে গিয়ে প্রবেশ করে আমি কি আবার বেরিয়ে আসবো? একজন বুড়ো মানুষ সে তার মায়ের গর্ভে গিয়ে কি করে সে আবার নতুন জন্ম নিতে পারে? প্রভু যীশু খ্রিস্ট বললেন, আশ্চর্য হও না, যে মানুষ থেকে জন্মেছে সে মানুষ, যে আত্মা থেকে জন্মেছে সে আত্মা। এখানে আত্মা শব্দটা আসছে আমার প্রিয়, কারণ ঈশ্বর হচ্ছেন আত্মার। আমরা সকলেই জানি যে ঈশ্বরকে তৈরি করা যায় না, ঈশ্বরকে তৈরি করা যায় না, ঈশ্বর হচ্ছেন আত্মা। এবং ঈশ্বর কোনোদিন মারাও যায় না এবং ঈশ্বরকে মারাও যায় না, আর ঈশ্বরের শেষ নেই।
তো এই জন্য প্রভু যীশু খ্রিস্ট তিনি বলছেন নতুন জন্ম মানে বলছেন তিনি জল দীক্ষা। আমাদের প্রত্যেক ব্যক্তি যারা আজ আমরা স্বর্গের জীবনকে আশা করছি, আমাদের প্রত্যেককে কিন্তু জল আর আত্মাতে আমাদের ঘরে জল দীক্ষা নিতে হবে, যেটাকে বাপতিজম বলা হচ্ছে। যদি আমরা প্রভুর উপরে বিশ্বাস করে আমরা চলছি আর আমরা জল আর আত্মাতে আমরা বাপতিজম নিই নি, তাহলে কিন্তু আমরা ঈশ্বরের রাজ্য মানে ঈশ্বরের অলৌকিক কাজ, ঈশ্বর সম্বন্ধে জানা এবং সেই রাজ্যেরও কিন্তু সেই স্বর্গেতেও কিন্তু আমরা যেতে পারবো না, এটা তিনি বলতে চাইছেন। তো আমাদের প্রত্যেকেই কিন্তু আমাদের ঘরে জল আর আত্মাতে কিন্তু বাপতিজম নিতে হবে, তাহলেই কিন্তু আমরা ঈশ্বরের সন্তান হয়ে উঠব, স্বর্গে আমরা প্রবেশ করতে পারবো। এটাই প্রভু যীশু খ্রিস্ট তিনি নিকোদেমসকে তিনি বুঝাতে চাইছিলেন। উত্তরে যীশু বললেন, আমি আপনাকে সত্যিই বলছি, জল এবং পবিত্র আত্মা থেকে জন্ম না হলে কেউ ঈশ্বরের রাজ্যে ঢুকতে পারে না। মানুষ থেকে যা জন্মে তা মানুষ, মানুষ থেকে যা জন্মে তা মানুষ, আর যা পবিত্র আত্মা থেকে জন্মে তা আত্মা। এটা হচ্ছে ঈশ্বরের একটা নিয়ম, ঈশ্বরের একটা আদেশ। আমরা জানি যে ঈশ্বর যা বলেন তাই হয়, ঈশ্বরের একটা কথাও কিন্তু ফলস যায় না, আর কোনোদিনই ফলস হবে না। এই জন্য প্রভু যীশু খ্রিস্ট বলছেন কি আকাশ আর পৃথিবী নড়ে যাবে, কিন্তু আমার বাক্য কোনোদিন নড়বে না। আমার যে করুণা তোমার উপরে আছে, সেই করুণা কিন্তু সর্বদাই সবসময় কিন্তু দাঁড়িয়ে থাকবে। তাই জন্য আমাদের প্রত্যেকেই কিন্তু জল আর আত্মাতে কিন্তু বাপ্তাইজ হতে হবে। মানুষ থেকে জন্ম, আর এখানে বলছে যে আমরা সত্যি সকলে আমরা মানুষ থেকে জন্মেছি, মানুষ থেকে জন্মেছি, এই জন্য আজ আমরা মানুষ। কিন্তু যখন আমরা ঈশ্বরের উপরে বিশ্বাস করে জল আর আত্মাতে যখন আমরা দীক্ষা নেব, তখন এটা হচ্ছে কি আমরা আত্মায় চলে আসছি, মানে ঈশ্বরের আদেশকে আমরা পালন করেছি। তখন কিন্তু আমরা ঈশ্বরের বংশধর হতে পারবো, আমরা ঈশ্বরের সন্তান হতে পারবো, আমরা ঈশ্বরের বেটার বেটি আমরা কিন্তু হতে পারবো। তারপর আমরা দেখছি, আমি যে আপনাকে বললাম আপনাদের নতুন করে জন্ম হওয়া দরকার, এতে আশ্চর্য হবেন না। আর প্রভু যীশু খ্রিস্ট বলছেন আমি যে কথাটা বলছি এটা আশ্চর্য হওয়ার কোনো বিষয় নয়, সত্যিই তো, কারণ সমস্ত কিছুই তো ঈশ্বরের ইচ্ছা, ঈশ্বর যেটা চাইবেন সেটাই হবে। আমরা যখন ঈশ্বরের কোনো বিষয় শুনছি আর আমরা জানছি, সেটা শুনে আমাদের কোনো আশ্চর্য হওয়ার কোনো প্রয়োজন নয়, কারণ এই জগৎ তৈরি করেছেন উনি, উনি আপনাকে আর আমাকে উনি তৈরি করেছেন। ওনার সিদ্ধান্তই শ্রেষ্ঠ, ওনার ইচ্ছাই হচ্ছে শ্রেষ্ঠ। ওনার ইচ্ছার বিরুদ্ধে আমরা যেতে পারবো না, ওনার সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা কিন্তু যেতে পারবো না। তিনি মানুষকে তৈরি করেছেন মাটি দিয়ে, তার তারপরেও তিনি এখন আবার তিনি আপডেট করেছেন আমাদের মাঝখানে, তিনি নিয়ে এসছেন যে আমাদের ঘরে জল আর আত্মাতে বাপ্তাইজ হতে হবে।
আমি যে আপনাকে বললাম আপনাদের নতুন করে জন্ম হওয়া দরকার, এটা আশ্চর্য হবে না। বাতাস যেদিকে ইচ্ছে সেদিকে বয়ে বয়, আর আপনিও তার শব্দ শুনতে পান, কিন্তু কোথা থেকে আসে এবং কোথায় বা যায় তা আপনি কোথায় বা যায় তা আপনি জানেন না। পবিত্র আত্মা থেকে যাদের জন্ম হয়েছে তাদের ঠিক সেরকমই হয়। নিকোদেমু যিশুকে জিজ্ঞাসা করলেন, এ কেমন করে হতে পারে? তখন যীশু তাকে বললেন, আপনি ইসরায়েলদের শিক্ষক হয়েও কি এসব বোঝেন না? আপনাকে সত্যি বলছি, আমরা যা জানি তাই বলি। সত্যি আমার প্রিয়, অনেক সময় কি হয় যে আমরা প্রভুতে চলছি, আর এরকম অনেক লোকই আমরা আজ প্রভুতে চলছি, কিন্তু বাপ্তিজম যে তাদের জীবনে কতটা ইম্পর্টেন্ট, জল দীক্ষা যে তাদের জীবনে কতটা ইম্পর্টেন্ট, তারা কিন্তু এখনও সেটা এই বিষয়টাকে বুঝে উঠতে পারেনি। ঠিক সেরকমই এখানে নিকোদেমু যিনি ছিলেন, উনি ইসরায়েলের গুরু হয়েও কিন্তু যে বাপ্তিজমটা যে কত বড় ইম্পর্টেন্ট একটা, তিনি কিন্তু বুঝে উঠতে পারেনি। তো সেই সময় সে পরিস্থিতি ছিল। আজকেও আমরা দেখছি অনেক মানুষই এখনও পর্যন্ত বাপ্তিজমটা যে তাদের জীবনে কত বড় একটা ইম্পর্টেন্ট, কত বড় একটা যে বিষয়, সেটা কিন্তু তারা এখনও কিন্তু বুঝে উঠতে পারেনি। আর এটা কিন্তু আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজন। তো প্রভু যীশু বলছে কি, হাওয়া বাতাস মানে কোন দিক থেকে আসে আর কোন দিকে যায়, কেউ কি আমরা জানি? আমরা কিন্তু কেউই জানি না। সত্যি এটা রিয়েল, আমরা কিন্তু কেউই জানি না। ঠিক তো এবারে ঈশ্বরের ইচ্ছা কি সেটা কিন্তু সবাই জানতে পারে, জানতে পারে না। যারা ঈশ্বরের সন্তান হয় তারাই কিন্তু তার বাবার সম্বন্ধে জানতে পারবে। যারা ঈশ্বরের সন্তান হয়নি তারা কিন্তু বাবার সম্বন্ধে জানতে পারবে না। তো আজকে আমরা দেখলাম নতুন জন্ম। তো আমাদের সকলেই একটা জন্ম তো হয়েছে, একটা জন্ম হয়েছে যেটা আমাদের জানি আমাদের সে বাপ মায়ের রক্তের দ্বারা হয়েছে, কিন্তু আর একটা জন্ম আমাদের করে নিতে হবে, যেটা হচ্ছে জল আর আত্মা দ্বারা নিতে হবে। হয়তো শুনতে আশ্চর্য লাগছে, কিন্তু এটাই আমাদের প্রত্যেককে করতে হবে এই প্রাণ বাঁচানোর জন্য, অনন্ত জীবনের জন্য, ঈশ্বরের একটা সন্তান, ঈশ্বরের বেটা আর বেটি হওয়ার জন্য। আসুন আমার প্রিয়, ঈশ্বর এই বাক্যের দ্বারা আপনাকে আশীর্বাদ করুক। আজ যতজন ইউটিউব দেখছে, যতজন আজ এই ইউটিউবের মধ্যে এখন আছে, আমি তাদের প্রত্যেকের জন্য প্রার্থনা করি। আসুন আমরা চোখ বন্ধ করি। স্বর্গের পিতা প্রভুকে আমি প্রার্থনা করি, যতজন আজ এই ইউটিউবের মধ্যে প্রভু গো এই প্রচার, এই নতুন জন্মের সম্বন্ধে দেখছে পরমেশ্বর, প্রত্যেককে বুঝতে সাহায্য করো প্রভুজি। প্রত্যেককে ব্যক্তি যেন প্রভু গো সে তার হৃদয় নিয়ে প্রিপারেশন নেয় পরমেশ্বর, এবং তোমার সে আদেশকে মেনে নেয় প্রভু, এবং জল আর আত্মাতে বাপ্তাইজ গ্রহণ করে প্রভু তোমার সন্তান হয়ে উঠুক, তোমার বেটি হয়ে উঠুক প্রভু গো, তোমার স্বর্গবাসীর সন্তান হয়ে উঠুক প্রভু। ধন্যবাদ স্বর্গের পিতা প্রভু, তুমি প্রার্থনা শুনেছ, যারা দেখছে তাদের প্রত্যেককে তুমি উৎসাহিত করলে আর ব্লেসিং হয়েছে। এই প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।